হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে সমুখ যুদ্ধ, দুইজন মিলে সমুখ যুদ্ধ হচ্ছে। যুদ্ধের আগে কিছু মল্লযুদ্ধ বা সমুখ যুদ্ধ হয় দুই একজন যোদ্ধার মধ্যে। এমনইভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একজন অমুসলিমের এরকম যুদ্ধ লাগলো। তারা দুইজন যুদ্ধ করতেছে। যুদ্ধ করতে করতে হঠাৎ অমুসলিমটাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে পরাজিত করে ফেললেন, সে পড়ে গেল। পরাজিত হওয়ার পরে ওই ব্যক্তিটা, ওই অমুসলিম ব্যক্তিটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে আবার থুতু মেরে দিলেন। থুতু যখন ছুঁড়ে ফেললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই থুতু নেওয়ার পরে, তো তার মুখে থুতু লাগার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ওখান থেকে সরে ওখান থেকে দূরে চলে গেলেন। এই অমুসলিম তখন দাঁড়িয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে আলী, তুমি তো অনেক বড় বীর, তুমি আমাকে তুমি পরাজিত করেছো, আমি তোমাকে থুতু দিলাম, কিন্তু আমি অবাক হয়ে গেলাম তোমার মুখে থুতু দেওয়ার পরেও তুমি কেন আমাকে আর হত্যা করলা না, বরং আমি থুতু দেওয়ার পরে ওখান থেকে তুমি সরে গেলা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তোমার সাথে আমার কোনো বিরোধ নাই, বিরোধ ছিল যে তুমি আল্লাহতে বিশ্বাস করো না, তুমি অমুসলিম, ইসলামের বিধান নিয়ে তোমার সাথে আমার বিরোধ ছিল, সেইটা নিয়ে যুদ্ধ করে তোমাকে আমি পরাজিত করে দিয়েছি। কিন্তু যখন তুমি আমাকে থুতু আমার মুখে দিয়েছো, ব্যক্তি আক্রোশ, আমার রাগ তোমার উপরে উঠেছিল যে তোমাকে আমি হত্যা করি, তোমাকে আমি মেরে ফেলি, কিন্তু ওই সময় যদি আমি আমার রাগটাকে কাজে করে ফেলতাম, তাহলে ওই আমার রাগের কারণে তোমাকে যদি আমি হত্যা করে ফেলতাম, তাহলে আমি অপরাধীদের কাতারে আল্লাহর কাছে পৌঁছে যেতাম। চিন্তা করে দেখেন নিজের রাগটা কিভাবে সংবরণ করেছেন তারা এই জায়গায়। হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিজ্ঞাসা করেছেন যে তোমাদের ভিতর থেকে কারা বেশি শক্তিমান তোমরা মনে করো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কাকে বেশি তোমরা অধিক শক্তিশালী মনে করো? তোমাদের মধ্য থেকে কাকে বেশি তোমরা অধিক শক্তিশালী, অধিক শক্তিমান মনে করো? সাহাবা ইকরাম আজমাইন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি কুস্তিতে অন্যকে হারিয়ে দেয়, দিতে পারে, অন্যকে হারিয়ে দেয়, আমরা তাকেই শক্তিশালী মনে করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উত্তর করলেন যে সেই প্রকৃত বীর নয়, সে তো প্রকৃত বীর নয় যে কাউকে কুস্তিতে হারিয়ে দেয়। ওই ব্যক্তি প্রকৃত বীর নয় যে কুস্তিতে মারামারিতে অন্যকে হারিয়ে দেয়, সে প্রকৃত বীর নয়, বরং প্রকৃত বীর, প্রকৃত শক্তিশালী হলো ওই ব্যক্তি যে রাগের সময়, ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়।
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে চিন্তা করেন, হাদিসের ভাষায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায়, তাহলে শক্তিমান, শক্তিশালী এবং অধিক শক্তিশালী ব্যক্তির ক্যাটাগরিতে যেতে হলে সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে? কি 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 করতে হবে? সবাই বললেন না, কি করতে হবে? রাগ কন্ট্রোল করতে হবে, রাগ নিয়ন্ত্রণ করতে হবে। যদি আমি রাগ নিয়ন্ত্রণ করতে পারি, তবে হাদিসের ভাষায়, ইসলামী পরিভাষায় আমি আপনি একজন অধিক শক্তিশালী ব্যক্তিতে পরিণত হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ যোগ্যতা অর্জন করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। এই রাগ সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে এবং সমগ্র বিশ্বের মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন কি জানিয়ে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাসি ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সচ্ছলতায়, যারা অভাবের সময় আল্লাহর পথে ব্যয় করে, অর্থ ব্যয় করে, এবং যারা নিজেদেরকে রাগের সময় নিয়ন্ত্রণ করে আর মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে, এরাই হলো সৎকর্মশীল। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে সচ্ছলতায় অসচ্ছলতায় যারা ইসলামের পথে, আল্লাহর পথে ব্যয় করে, অর্থ দান করে দেয়, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সৎকর্মশীল। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তিটা রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে ওই ব্যক্তিটাই হলো সৎকর্মশীল। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সৎকর্ম যারা করে তাদেরকে ভালোবাসেন। করি সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা পাওয়ার আমাদেরকে যোগ্যতা অর্জন করার দরকার আছে কিনা ভাই? অবশ্যই আছে। এই জন্য আমাদেরকে, আমাদের যখন যেই পরিবেশ পরিস্থিতি থাকবে, সচ্ছলতা অসচ্ছলতা যেই কোনো পরিস্থিতিতে হোক, যতটুকু সামর্থ্য কুলায় আমরা দান করার, আল্লাহর পথে ব্যয় করার চেষ্টা করব। দ্বিতীয়ত, যে কোনো পরিস্থিতিতেই আমরা রাগ নিয়ন্ত্রণ করব, রাগ নিয়ন্ত্রণ করে আমরা চলার চেষ্টা করব। তাহলে আমরা দেখব আমরা চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেও আমরা বারাকা পাবো। রব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসখানা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু আপনি উপদেশ দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি রাগ করো না।
লোকটি আবার নবীজিকেও তার কাছ থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আরো উপদেশ দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার বললেন যে তুমি রাগ করো না। তৃতীয়বারও সেই একই কথা বললেন। এত বেশি গুরুত্ব রাখে যে আল্লাহ নবীর কাছে উপদেশ দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিয়েছেন যে তুমি রাগ করো না। এই রাগ যদি তুমি করো তাহলে তোমার এই রাগের মাধ্যমে শয়তান তোমার ভিতরে এই যে তার বীজটা বপন করে দিয়েছে, শয়তান তার প্ররোচনা তোমার ভিতরে দিয়ে তোমাকে রাগান্বিত করেছে। প্রকৃতপক্ষে এই রাগটা চলে আসে শয়তানের পক্ষ থেকে। কার পক্ষ থেকে? জোরে বলেন, কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে। এই রাগ নিয়ন্ত্রণ করার পদ্ধতিও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আমরা সামনে সেটা জানব। দেখেন, সমাজে এবং পৃথিবীতে আপনি দেখবেন কিছু ব্যক্তি আছে, রাগী মানুষদের কিছু ক্যাটাগরি আছে, যেই ক্যাটাগরিতে কিছু মানুষ এমন আছে যে যাদের সাথে যারা কখনো রাগ করে এবং সূক্ষ্ম কোনো বিষয় নিয়ে এত বেশি রাগ করে যায় যে তাকে আর কখনোই ঠিক করা যায় না, ওই রাস্তা থেকে তাকে ফিরে আনা যায় না, এত বেশি মানুষ রেগে যায়। এরকম অনেক মানুষ আছে কি না? দেখবেন যে তার রাগ ঠান্ডা করতে কত কাঠখড়ি পুড়তে হয়, তারপরও ঠান্ডা করা যায় না। আবার অনেক মানুষ আছে দেখবেন হুট করে রেগে গিয়েছে, সাথে সাথে আবার স্বাভাবিক হয়ে গিয়েছে। এই মানুষগুলো ভালো। তবে যেই মানুষগুলো রাগ করলে আবার তাকে ফিরিয়ে আনা খুবই বেশি কঠিন হয়ে যায়, খুবই বেশি কষ্টকর হয়ে যায়, এই মানুষগুলোর সাথে আমাদের আচরণগুলো খুবই সংযমতার সাথে করা উচিত। এবং যারা এই মানসিকতা, তাদেরকেও সংযমতা, তাদেরকে নিজেদেরকে সংশোধনের নিয়াত করে নিজেদেরকে ভালো হওয়ার দিকে চেষ্টা করা উচিত। আরব বিশ্বের একজন বড় ইসলামিক স্কলার, অনেক বড় একজন আলেম দায়ী, এবং তিনি ইসলামিক স্কলার পাশাপাশি তিনি আলোচনাও করেন বিভিন্ন কানে, তিনি একজন সুবক্তা, ডক্টর শাইখ আহমদ আল কারিনি হাফিজাহুল্লাহ, তিনি এখনও জীবিত আছেন। তার কাছে তিনি তার বয়স 50 বছর পার হয়ে গিয়েছে, তিনি তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে কেউ যদি তিনি লোকদেরকে বলতেছেন উপদেশ দেওয়ার সময় যে কেউ যদি আমার কাছে 50 বছরের অভিজ্ঞতায়, আমার 50 বছর দিনের খেদমতের অভিজ্ঞতায়, ইসলাম প্রচারণার অভিজ্ঞতায় আমার কাছ থেকে কেউ যদি কোনো নসিহত শুনতে চায়, তাকে আমি 4টি কথা বলবো। এবং তিনি আবার বলেন যে এই 50 বছর আমার অভিজ্ঞতা থেকে সে যদি আমাকে বলে যে কয়টি কথা বলেন, 4টি কথা সে বলবে, আমি তাদেরকে 4টি উপদেশ দিব। এবং তিনি বলেন যে আরও 50 বছর পরে, অর্থাৎ 100 বছর পরেও যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে যে আমাকে আপনি উপদেশ দেন, তখনও আমি তাদেরকে 4টি উপদেশ দেবো। সেই 4টি উপদেশ কি? একটা হলো লা তাহজান, হতাশ হওয়া যাবে না। কি হওয়া যাবে না? হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে হতাশ হওয়া যাবে না। আপনার আশার আলো আপনাকে খুঁজে বের করতে হবে, এগিয়ে যেতে হবে। আপনার কোনো কিছু ধ্বংস হয়ে গিয়েছে, কোনো সমস্যা হয়েছে, এটা থেকে আপনি পিছের দিকে চলে যাবেন না, হতাশ হবেন না, আল্লাহর উপরে ভরসা রেখে সামনে এগিয়ে যাবেন। এটা হলো এক নাম্বার। দ্বিতীয় হলো লা তাখফ, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কাউকে আর ভয় করা যাবে না। কাকে ছাড়া?
আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। তৃতীয় নাম্বার আমি উপদেশ দিব যে লা তাগদাব, যে সে যেন রাগ না করে, সে যেন রাগ না করে। এবং চতুর্থ নাম্বার লা তাসখাত, সে যেন অসন্তুষ্ট না হয়, অসন্তুষ্ট না হয়। আপনার একটা পাঞ্জাবি আছে মোটামুটি ভালো, বা এক কোনায়, উদাহরণস্বরূপ বলছি, এক কোনায় ছিঁড়ে গিয়েছেন, অথবা আপনি একটা পাঞ্জাবি শহর থেকে কিনে নিয়ে এসেছেন 1000 টাকা দিয়ে, আপনি দেখলেন আপনার চাচাতো ভাই বা বড় ভাই বা কেউ অনেক দামি একটা পাঞ্জাবি কিনে নিয়ে এসেছেন, কিন্তু আপনার ভিতরে যদি সন্তুষ্টি না থাকে যে আমি 1000 টাকা দিয়ে কিনে এনেছি, এটাতেই আমি খুশি, এটাতেই আমি সন্তুষ্ট, that's enough, আর আপনার কোনো চিন্তা নেই। কিন্তু আপনি যদি এই সন্তুষ্ট চিত্তে যদি থাকতে থাকেন, সন্তুষ্ট করে থাকেন আপনি, তাহলে অবশ্যই আপনি দেখবেন যে আপনার আর কোনো সমস্যা হবে না। কিন্তু আপনার ভিতরে যদি রাগ থাকে, আপনার ভিতরে যদি অসন্তুষ্টি থাকে, আপনার লোভ থাকবে যে না আমাকে আরও বেশি কেনার চেষ্টা করা উচিত ছিল, তাহলে দেখবেন আপনি ভিতরে সন্তুষ্টি পাবেন না, ভিতরে আপনার শান্তি আসবে না। এই শান্তি দূর করার জন্য এই চারটা কাজ। তাহলে ওই বড় ইসলামিক স্কলার চারটা জিনিস বলেছেন, সহজে সংক্ষেপে বলি। একটা হলো লা তাহজান, হতাশ হওয়া যাবে না। এরপরে লা তাখফ, ভয় পাওয়া যাবে না। এরপরে লা তাগদাব, যে রেগে যাওয়া যাবে না। চতুর্থ নাম্বার লা তাসখাত, অসন্তুষ্ট হওয়া যাবে না। এই চার কাজ। আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি সেটা হলো রেগে যাওয়া। দেখেন, আপনার সন্তানকে আপনি রাগ নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে কৌশল অবলম্বন করতে হবে। আপনি সন্তানের রাগ নিয়ন্ত্রণ করবেন, তার আগে নিজেকেও আপনার নিজের রাগটাকেও কমিয়ে আনার চেষ্টা করতে হবে। সন্তানকে রাগ নিয়ন্ত্রণ করার একটা শিক্ষণীয় পদ্ধতি আপনাদেরকে আমি একটা কাহিনী আপনাদেরকে শুনাই। এক লোক, তার ছোট্ট একটা ছেলে ছিল, এই ছেলেটা অনেক বেশি রাগী ছিল। তিনি চিন্তা করলেন তার রাগ কিভাবে কমানো যায়। তো তিনি একটি বুদ্ধি বের করলেন, করে ও তার ছেলেকে বললেন যে যখনই তোমার রাগ উঠবে, তুমি ওই জঙ্গলের ভিতরে গিয়ে ওই একটা কাঠের গাছ আছে, ওই কাঠের গাছের ভিতরে তুমি একটা করে পেরেক মারবে। যতবার রাগ হবে একটা করে পেরেক মারবে। পেরেক বলতে লোহা আমরা যেটাকে বলি, গাছে কাঠে লাগাই, অনেক মোটা পেরেক, এইগুলো লাগাবো। তো সে যতবার রাগ হয়েছে ততবার গিয়ে গাছে গিয়ে ওই পেরেক ঢুকাইছে, প্রত্যেকবার পেরেক ঢুকিয়েছে। এরকম করে দেখলো যে একদিনে সে 37টা পেরেক ওই গাছের কাঠের ভিতরে ঢুকাইছে। সে নিজে চিন্তা করলো যে এতবার আমি রেগে গিয়েছি, আর রাগ করে সাথে সাথে রাগ নিয়ন্ত্রণ করা তো অনেক সহজ, আর কাঠে আমি এই কাঠের ভিতরে এত মোটা পেরেকটা ঢুকাচ্ছি, অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। তো সে আস্তে আস্তে চিন্তা করলো, পরের দিন দেখছে যে আরও কম সে পেরেক ঢুকাইছে, তারপরের দিন আরও কম, এভাবে কমতে কমতে এক সময় আর পরের দিন আর সে কাঠের ভিতরে আর পেরেকে ঢুকাচ্ছে না, মানে তার রাগ সে নিয়ন্ত্রণ করে ফেলেছে। এবং তার বাবা খুশি হয়ে তাকে বলল যে ঠিক আছে, তুমি এখন ওই পেরেকগুলো আবার ওই কাঠের গাছ থেকে কাঠ তুমি ওটা উঠায় নিয়ে আসো। এই ছেলে আবার ওই কাঠের গাছ থেকে ওই পেরেকগুলো উঠায় নিয়ে এসেছে। নিয়ে আসার পরে একদিন তার বাবা তার সেই ছোট্ট সন্তানটাকে নিয়ে গিয়ে গাছের কাছে গিয়ে বলছে, কাঠের গাছের কাছে, যে দেখো তুমি যেই কাঠের গাছটাতে তুমি পেরেক ঢুকিয়েছিলে, এটাতে তুমি পেরেক ঢুকিয়েছো আবার বের করেছো, কিন্তু বের করার পরে এর ভিতরে যে ক্ষতটা রয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে, সেটা কিন্তু এখনো রয়ে গেছে। তেমনইভাবে তুমি যখন কোনো মানুষের প্রতি রাগ করো, তোমার পিতামাতার সাথে, আত্মীয় স্বজনের সাথে, কারোর সাথে যখন তুমি রাগ করো, কোনো মানুষরা যখন তুমি রাগ করো, রাগ করে তুমি নিজে আবার কিছুক্ষণ পরে শান্ত হয়ে নিজেকে নিয়ন্ত্রণ করে ফেলো, কিন্তু তার ভিতরে যে ক্ষতটা তুমি তৈরি করো এটা কিন্তু দূর হয় না। কথা বলেন, দূর হয় নাকি? দূর হয় না। এই যে এটা বুঝালেন, এইটার কারণে আমি আপনি হেরে গেলাম, এইটার কারণে আমার আপনার দেখবেন যে অন্যের মনে কষ্ট থাকার কারণে সে মাফ না করে দিল, রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের নিজেদেরকে, আমাদের সন্তানদেরকে এই রাগ করা থেকে, আমাদের রাগ যেন নিয়ন্ত্রণ করতে পারি, সে শিক্ষা যেন আমরা দিতে পারি, সে মানসিকতা রব্বুল আলামিন আমাদেরকে দান করুন, আমরা বলি আমিন। প্রিয় হাজিরিন, এই রাগের মাধ্যমে সন্তুষ্টি হওয়া যায় না, সন্তুষ্ট আনা যায় না। দেখেন আরও একটি হাদিস আপনাদেরকে শোনাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বিখ্যাত হাদিস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে সমুক্ষ যুদ্ধ, দুইজন মিলে সমুক্ষ যুদ্ধ হচ্ছে। যুদ্ধের আগে কিছু মল্লযুদ্ধ বা সমুক্ষ যুদ্ধ হয় দুই একজন যোদ্ধার মধ্যে। এমনইভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একজন অমুসলিমের এরকম যুদ্ধ লাগলো। তারা দুইজন যুদ্ধ করতেছে। যুদ্ধ করতে করতে হঠাৎ অমুসলিমটাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে পরাজিত করে ফেললেন, সে পড়ে গেল। পরাজিত হওয়ার পরে ওই ব্যক্তিটা, ওই অমুসলিম ব্যক্তিটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে আবার থুতু মেরে দিলেন। থুতু যখন ছুঁড়ে ফেললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই থুতু নেওয়ার পরে, তো তার মুখে থুতু লাগার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ওখান থেকে সরে ওখান থেকে দূরে চলে গেলেন। এই অমুসলিম তখন দাঁড়িয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে আলী, তুমি তো অনেক বড় বীর, তুমি আমাকে তুমি পরাজিত করেছো, আমি তোমাকে থুতু দিলাম, কিন্তু আমি অবাক হয়ে গেলাম তোমার মুখে থুতু দেওয়ার পরেও তুমি কেন আমাকে আর হত্যা করলা না, বরং আমি থুতু দেওয়ার পরে ওখান থেকে তুমি সরে গেলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তোমার সাথে আমার কোনো বিরোধ নাই, বিরোধ ছিল যে তুমি আল্লাহতে বিশ্বাস করো না, তুমি অমুসলিম, ইসলামের বিধান নিয়ে তোমার সাথে আমার বিরোধ ছিল, সেইটা নিয়ে যুদ্ধ করে তোমাকে আমি পরাজিত করে দিয়েছি। কিন্তু যখন তুমি আমাকে থুতু আমার মুখে দিয়েছো, ব্যক্তি আক্রোশ, আমার রাগ তোমার উপরে উঠেছিল যে তোমাকে আমি হত্যা করি, তোমাকে আমি মেরে ফেলি, কিন্তু ওই সময় যদি আমি আমার রাগটাকে কাজে করে ফেলতাম, তাহলে ওই আমার রাগের কারণে তোমাকে যদি আমি হত্যা করে ফেলতাম, তাহলে আমি অপরাধীদের কাতারে আল্লাহর কাছে পৌঁছে যেতাম। শুনেছেন কাহিনী? জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন নিজের রাগটা কিভাবে সংবরণ করেছেন তারা এই জায়গায়, কত সুন্দর করে নিজের রাগটাকে সংবরণ করেছেন। আর একটা হাদিস শোনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের বাড়িতে গিয়েছেন। গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মেয়েকে বলছেন যে তোমরা কেন তাহাজ্জুদ নামাজ আদায় করো না?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুব কৌশল করে উত্তর দিলেন যে আমাদের রুহের মালিক তো আল্লাহ রাব্বুল আলামিন, তিনি যদি আমাদেরকে জাগ্রত না করে দেন আমরা কিভাবে আদায় করি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিছুটা রাগান্বিত হলেন। রাগান্বিত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের একটি আয়াত তেলাওয়াত করলেন, ওয়া কানাল ইনসানু আকতারা শাইইন জাদালা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের আয়াতটা বললেন যে অধিকাংশ মানুষ তর্ক প্রবণ, মানে তর্কর ব্যাপারে অনেক বেশি প্রিয় হয়। এই কথা বলতে বলতে বলে আল্লাহ নবী নিজের তার পায়ের উরুর উপরে থাবড় দিলেন। তারপরেও রাগ হয়ে তার ওই জামাইয়ের উপরে, আলীর উপরে, তার মেয়ের উপরে রাগান্বিত হয়ে মারলেন না। এটা হলো নবীজির শিক্ষা। আপনি আপনার সন্তানকে শিক্ষা দিবেন তাই বলে তাকে মারতে হবে, স্ত্রীকে শিক্ষা দিবেন তাই বলে তাকে মারতে হবে। এরপরে আপনি কাউকে কোনো কিছু বলবেন, কোনো একটা জায়গায় ভুল করেছে, একটা রিক্সা আপনার পায়ের উপর উঠেছে, আপনি থাপড় দিবেন, একটা মোটরসাইকেল হুট করে বেজে দিয়েছে, তাকে আপনি পেয়ে মার দিবেন, এরকম কিছু করা যাবে না। বরং ওই সময় নিয়ন্ত্রণ করাটা হলো সুন্নাহ পরিপন্থী কাজ। জোরে বলি সুবহানাল্লাহ। এই সুন্নাহ পরিপন্থী কাজ করা যাবে? চেষ্টা আমাদেরকে করতে হবে। দেখেন, রাগ করলেন তো হেরে গেলেন। আরও একটা উদাহরণ শোনেন, এটা আপনাদেরকে বোঝানোর জন্য। এক লোক তার একটি বড় প্রাইভেট কার পরিষ্কার করতেছে, ময়লা পরিষ্কার, ময়লা দিয়ে ধুলাবালিতে ভরে গিয়েছে। যে উনি এক পাশে পরিষ্কার করতেছেন, পরিষ্কার করতেছে, ওই সময় তার একটা ছোট্ট মেয়ে আসছে। মেয়েটা এসে যেই জায়গায় উনি পরিষ্কার করেছেন ওই জায়গায় মেয়েটা এসে যে কিছু চক দিয়ে আবার কিছু আঁকা আঁকি করতেছিলেন, লেখালেখি করতেছিলেন। এখন বাবা তাকায় দেখতেছে যে সে যে জায়গা পরিষ্কার করেছে তার সন্তান সেই জায়গা আবার নোংরা করতেছে, সেই জায়গা আবার লেখালেখি করতেছে। ঘুরে এক থাপড় মেরে দিছে সন্তানকে। সন্তান এই মার খেয়ে সন্তান নিচে পড়ে গিয়ে কিছুটা ব্যথিত হয়ে সন্তান মন খারাপ করে চলে গিয়েছে। এখন ইনি কিছুক্ষণ পর গাড়ি মোছার শেষে ওদিকে যখন ওইটা পরিষ্কার করতে যাচ্ছেন, গিয়ে দেখছেন যে ওই জায়গায় মেয়েটা আর অন্য কিছু লেখে নাই, লেখছে যে আমার বাবা অনেক ভালো মানুষ। এই যে আমরা না বুঝে আমাদের সন্তানদেরকে, এই যে আমরা না বুঝে আমাদের সন্তানদেরকে রাগ করি, উনি যে ওটা রাগ করলেন, পরে অনুশোচনা বোধ করলেন, কিন্তু পরে অনুশোচনা বোধ করে কি হবে, অলরেডি তিনি তার সন্তানের মন খারাপ করে দিয়েছে। কি বলেন, করে দেয় নাই? দিয়েছে। এই জন্য আপনার সন্তান কোনো একটা ভুল করেছে, আপনি ধূপ করে আপনি ধমক দিতে পারবেন না। আপনার একজন কর্মচারী আছে, তাকে আপনি ধমক দিতে পারবেন না, সে ছোট হোক বড় হোক, আপনার আন্ডারে বা আপনার প্রতিষ্ঠানে চাকরি করে জন্য আপনি তাকে ধমক দিবেন, এটা করা যাবে না। বরং আল্লাহ রাসূলের শিক্ষা হলো এইটা যে আপনাকে রাগ নিয়ন্ত্রণ করে তাকে বুঝায়া যতভাবে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন সেটা আমাদেরকে করতে হবে। করা যাবে ইনশাআল্লাহ।
এরপরে এই যে এই কাজগুলো আমাদেরকে এজন্য করতে হবে প্রিয় হাজিরিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে রাগ নিয়ন্ত্রণ করতেন? 10 বছর খাদেম ছিলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কত বছর? 10 বছর। অনেক বড় সাহাবী, প্রত্যেক সাহাবীরাই বড়, কিন্তু আনাস রাদিয়াল্লাহু আনহু 10 বছর আল্লাহ নবীর সাথে ছিলেন এবং খাদেম ছিলেন বালক অবস্থা থেকে। একদিন অনেক গুরুত্বপূর্ণ একটা মিশনে কাজে আল্লাহ নবী যাবেন। ওই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে আনাস, তুমি আমার ওই জামাটা নিয়ে আসো তো। এখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জামা আনতে গিয়ে রাস্তায় দেখতেছে বাচ্চারা খেলাধুলা করতেছে, সেই জায়গায় উনি ঢুকে গেছে। ঢুকে গিয়ে তিনিও খেলাধুলা দেখতেছেন। এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু সময় গুনতেছেন যে কিরে এত সময় চলে যাচ্ছে, এখনো আনাস আসতেছে না কেন? নবীজি নিজে সামনে এগিয়ে গিয়ে দেখেন যে আনাস খেলাধুলা করতেছে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলার সাথে রাগ করেন নাই, তিনি নিজে গিয়ে ওইটা নিয়ে এসেছেন। আর আমরা আমাদের সন্তানকে কিছু আনতে দিলে একটু দেরি হলে বাড়ি ধোকা দেরি, একদম লাঠিতে দাবার দেওয়া দেরি নয়। কথা বলেন এরকম হয় কি না? এগুলো করি, এগুলো আমাদের শিক্ষা নয় ভাই, এগুলো আমাদের শিক্ষা নয়। আমাদের শিক্ষা হলো নবীজির থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে রাগ নিয়ন্ত্রণ করার আরও একটা শিক্ষা নেন। তিনি যখন তায়েফের ময়দানে গিয়েছিলেন, দুষ্ট যুবকরা ঢিল ছুঁড়ে ছুঁড়ে আল্লাহ নবীর শরীর থেকে রক্ত পড়ে পড়ে গিয়েছে। অনেকবার আপনারা শুনেছেন, রক্ত পড়তে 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 আল্লাহ নবীর চামড়ার জুতা এতটা জমাট বেঁধে গিয়েছিলেন যে জুতা টেনে গামের মতো আঠার মতো লেগে গিয়েছিল, খুলতে হয়েছে, এত কষ্ট ছিল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এসে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু আমাকে অনুমতি দেন, আপনি শুধু আমাকে অনুমতি দেন, আমি পাহাড়ের ফেরেশতাদেরকে নিয়ে এসেছি, এই যে পাহাড় দ্বয় রয়েছে এই পাহাড়গুলো দিয়ে এদেরকে আমি সমূলে ধ্বংস করে দেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ নিয়ন্ত্রণ করে বলছেন যে জিবরাইল, আমি এদেরকে ধ্বংস করতে আসি নাই, বরং এরা কোনো এক সময় ইসলামের ধারক বাহক হবে। পড়েন না সুবহানাল্লাহ। এটা ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। এজন্য আমাদেরকে রাগ নিয়ন্ত্রণ করা যাবে ভাই, অবশ্যই করার চেষ্টা করতে হবে। দেখেন এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের যে জন্য যেটা শিক্ষা, যে কেউ যদি আমরা রাগ করি, আমরা যদি দাঁড়ানো অবস্থায় থাকি, আল্লাহ রাসূল বলছেন যে তোমরা বসে যাও। কি করতে হবে? রাগ যদি আমার আপনার উঠে যায়, তাহলে রাগ নিয়ন্ত্রণ করতে না পারলে দাঁড়ানো অবস্থা থাকলে বসে যেতে বলছেন, বসা অবস্থায় থাকলে দাঁড়াতে বলেছেন, আবার বসা অবস্থায় থাকলে শুইতেও বলেছেন। এবং আরও একটি কার্যকারী পদ্ধতি হলো ওই সময় আমাদেরকে রাগ নিয়ন্ত্রণ করার জন্য, যেহেতু রাগ শয়তানের পক্ষ থেকে আসে, আল্লাহ নবীর শেখানো পদ্ধতি হলো সেই সময় আমাদেরকে একটি দোয়া পড়তে হবে। সেই দোয়াটি খুব বড় কঠিন দোয়া নয়, সেই দোয়াটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পারা যাবে ইনশাআল্লাহ?
এই কাজগুলো যদি আমি আপনি করতে পারি, দেখবেন আমাদের রাগ নিয়ন্ত্রণে চলে আসবে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাগ নিয়ন্ত্রণ করার আরও একটি পদ্ধতি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সেটা হলো যখন আমাদের রাগ আসবে তখন যেন আমরা অজু করে নিই। আপনার রাগ প্রচুর হয়েছে, কোনো ব্যক্তির রাগ অনেক বেশি হয়েছে, আপনি তাকে নিয়ে যে একটু অজু করান বা নিজে আপনার ভিতরে অনুশোচনা নিয়ে আসেন, দেখছেন যে আপনি এত বেশি রেগে গিয়েছেন নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তখন আপনি নিজে যে অজু করেন। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, রাগ আসে শয়তান থেকে, শয়তানকে আগুন দিয়ে তৈরি করা হয়েছে, আর আগুন নেভাতে যেমন পানির প্রয়োজন হয়, তেমনি শয়তানের পক্ষ থেকে এই রাগ আসাকে অজুর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ঠান্ডা করে দেন, নির্বাপিত করে দেন। পড়েন না সুবহানাল্লাহ। এজন্য অনেক বেশি রাগ উঠে গেলে দেখেন আপনাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, ওই মানুষ আপনাকে, ওর মানুষ আশেপাশে যারা থাকবেন তারা তাকে নসিহত করতে পারেন যে বসে পড়ো, অথবা আউযুবিল্লাহ পড়ো, অথবা তাকে অজু করতে নিয়ে যাওয়া। এই কাজগুলো আমরা করার চেষ্টা করবো। রব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুক, আমরা বলি আমিন।